2024 সালের HSC ও আলিম পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতোমধ্যে তোমরা জেনে গিয়েছো যে উদ্ভাস তোমাদের জন্য নিয়ে এসেছে একটি নতুন সংযোজন। এবছর তোমাদের নিয়ে উদ্ভাস পূর্ণাঙ্গভাবে যাত্রা শুরু করেছে ভার্সিটি খ ইউনিটের ভর্তি যুদ্ধের। তাহলে আসো এই ভর্তি যুদ্ধের খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেই এই যুদ্ধের সেনাপতিদের কাছ থেকেই।
ভার্সিটি খয়ের সাথে উদ্ভাসের যাত্রা কিন্তু নতুন কিছু নয়। বিগত বেশ কয়েক বছর ধরেই মেডিকেল এবং ভার্সিটি কয়ের ইংরেজি এবং সাধারণ জ্ঞান অংশ নিয়ে উদ্ভাস কাজ করে আসছে। এছাড়াও ভার্সিটি ক প্রোগ্রামের সাথে বিকল্প অপশন হিসেবে চালু ছিল ভার্সিটি খয়ের প্রস্তুতি। তাছাড়া গত বছর অনলাইনে ভার্সিটি খয়ের পূর্ণাঙ্গ অ্যাডমিশন প্রোগ্রামও চালু ছিল। আর এবছর অনলাইনের পাশাপাশি অফলাইনেও দেশের সকল শাখায় উদ্ভাস একযোগে চালু করতে যাচ্ছে ভার্সিটি খ ইউনিটের অ্যাডমিশন প্রোগ্রাম। তাই সংযোজনটা নতুন হলেও অভিজ্ঞতা কিন্তু একদমই নতুন নয়।
এবছর উদ্ভাসের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রামে অফলাইন ক্লাস থাকছে। এই ক্লাসগুলো নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ও অভিজ্ঞ ভাইয়া আপুরা। এছাড়াও অনলাইনে থাকছে ম্যারাথন লাইভ ক্লাস এবং এক্সক্লুসিভ প্রশ্ন bank master class. Marathon live ক্লাসগুলোতে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের টপিকগুলোর ওপর আলোচনা হবে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আর এক্সক্লুসিভ প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলোতে আলোচনা হবে বিগত বছরের প্রশ্ন নিয়ে। তাই বেসিক ও প্রস্তুতি দুটোই হবে আরও মজবুত। আর অফলাইন প্রোগ্রামে এনরোল করলেই কিন্তু অনলাইনের সকল সার্ভিস থাকছে সম্পূর্ণ ফ্রি।
শুধু ক্লাস করেই কি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া যায়? একদমই না। তাই উদ্ভাস নিয়ে এসেছে এক্সক্লুসিভ প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস, যেন তোমরা বাসায় বসে ক্লাসের পাশাপাশি নিজেদের প্রিপারেশন নিতে পারো সমান তালে। তাই উদ্ভাসের ভার্সিটি খ প্রোগ্রামে ভর্তি হয়ে গেলে তুমি পেয়ে যাচ্ছ প্রিপারেশন বুক, প্রশ্ন ব্যাংক, সলিউশন বুক সহ প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালস।
ভর্তি প্রস্তুতি কিন্তু এখানেই শেষ নয়। বাসায় বসে পড়াশোনা করার সময় তোমাদের তৈরি হতে পারে বিভিন্ন রকমের কনফিউশন। সেই কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য উদ্ভাস নিয়ে এসেছে 24/7 Q&A service. এই সার্ভিসের মাধ্যমে তোমরা যে কোনো সময় যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো অনায়াসেই। আমাদের এক্সপার্ট টিচার প্যানেল 24 ঘন্টায় তৈরি রয়েছেন তোমাদের এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাই এখন দিন হোক কিংবা রাত, থাকবে না আর কোনো কনফিউশন।
সবই তো জানা হলো, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ দিকটাই কিন্তু বলা হলো না। সলিড প্রস্তুতির জন্য চাই নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে ঝালাই করে নেওয়া। তাই তোমাদের জন্য উদ্ভাসের এই প্রোগ্রামে থাকছে নিয়মিত ডেইলি এক্সাম, উইকলি এক্সাম ছাড়াও সম্পূর্ণ সিলেবাসের ওপর পূর্ণাঙ্গ মডেল টেস্ট।
এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে অফলাইন বা অনলাইন পরীক্ষা দেওয়ার সাথে সাথেই রেজাল্ট SMS এর মাধ্যমে তুমি জানতে পারবে সারা দেশের কম্বাইন্ড মেধা তালিকায় তোমার পজিশন কেমন। পাশাপাশি উদ্ভাসের স্টুডেন্ট পোর্টালে ট্র্যাক করতে পারবে তোমার সামগ্রিক অগ্রগতি।
স্মার্ট প্রস্তুতির জন্য নিতে হবে স্মার্ট ডিসিশন।
তাহলে আর দেরি কেন? আজই এনরোল করো উদ্ভাসের ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এ।
স্বপ্ন ছোঁয়ার এই যাত্রায় উদ্ভাসের সাথে আমরা আছি তোমাকে এগিয়ে নিতে। তুমি আছো তো?